আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন। Agro 360 চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আসলে আমাদের যে শসা গাছগুলো লাগাইছিলাম, আসলে ওই গাছগুলোতে সার ঠিকমতো দেওয়া হয়নি। আসলে শসা গাছগুলোতে সার না দেওয়ার একটা কারণ হচ্ছে যে, যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, আসলে বৃষ্টির সময় তো সার দিলে আসলে শসা গাছের শিকড় পচে যায়, আমি যতদূর জানি। এই জন্য হচ্ছে বৃষ্টি চলাকালীন সময় আসলে শসা গাছে সার দিইনি। তো হচ্ছে দেখলাম যে গাছগুলো কেমন যেন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গাছগুলোর কালার ঠিক নাই বা পাতা একটা বিবর্ণ হয়ে যাচ্ছে। এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে গাছগুলোতে সার দিতে হবে। তো ভাইয়ের সাথে কথাবার্তা বলে বললাম যে তাহলে কী কী সার দেওয়া যায়। তো ভাই বললো যে খোল দেওয়া যাক, 20 কেজি খোল, আর হচ্ছে 20 কেজি ইউরিয়া সার, আর হচ্ছে 2 কেজি দস্তা। তো সেই কথা মতো সেই সারগুলো নিয়ে আসছি। প্রথম হচ্ছে বাড়ি থেকে সারগুলো ভাজায় নিয়ে বস্তা করে হচ্ছে ভাই হচ্ছে নৌকাতে উঠাচ্ছিল, কারণ আমাদের যে ঘের আসলে ওইখানে হেঁটে হেঁটে তো এতগুলো সার নেওয়া সম্ভব না। শুধু সার না, সারের সাথে হচ্ছে অন্য অন্য কাজে যেসব মালামাল আছে সবগুলোই নিতে হবে, কারণ আমরা হচ্ছে সার দিব প্লাস হচ্ছে গাছে যে শসাগুলো হচ্ছে ওই শসাগুলো উঠাই নিয়ে উঠাবো, কারণ শসাও তো ছিঁড়ে বাজারে নিতে হবে। হ্যাঁ, এর পাশাপাশি হচ্ছে গোয়ালে যে গোবরটা হয়েছিল আব্বু হচ্ছে গোবরগুলো বস্তায় ভরে নিচ্ছিল, কারণ আমরা হচ্ছে যে গোবরগুলো দেখতে পাচ্ছেন এই গোবরগুলো হচ্ছে মাছের ঘেরেই দিয়ে দিই, মাছেই খাবার হিসেবে খেয়ে নেয়। তো ভাই হচ্ছে সব কিছু সাজায় নিয়ে পর হচ্ছে আস্তে আস্তে করে নৌকা নিয়ে গেছিলো, কারণ এইখানে যে অবস্থা আসলে নৌকার নিচুতে পানি ঠেকে যায়, নৌকা তলা ঠেকে যায়, যার কারণে এখানে থেকে আসলে চালায় যাওয়া সম্ভব না। তো একটু একটু দূরে যাওয়ার পরে হচ্ছে চোর দিয়ে বা শুরু করলো। আমাদের এখানে হচ্ছে ওই লাঠি যেটা ওটাকে বৈঠা বা চোর, আমাদের এক এক এলাকায় এক এক নাম আসলে। তো আমাদের ঘেরে আসলে এখান থেকে বেশি দূর না, এখান থেকে হচ্ছে 2-3 মিনিটের পথ, কিন্তু তারপরে তো আসলে নিয়ে যাওয়া সম্ভব না মাথায় করে এত কিছু। তো যাইতে যাইতে হচ্ছে মাঝখানে নৌকাটা আটকে যায়। তো ভাই অনেক চেষ্টা করতেছিল, তারপর আসলে নৌকা পার করতে পারতেছিল না। আমাকে বললো যে যা সামনে যা একটা টান দে। তো আমি তার কথা মতো সামনে যাই টান দিলাম। তো টান দিয়েই আসছে আসলে নৌকাটা আমরা এখান থেকে পার করলাম, কারণ এই জায়গাটা হচ্ছে উঁচু নিচু আছে, তো এই জায়গাটাতে আগে ঘের ছিল, সেই ঘেরে পাড় হচ্ছে বৃষ্টিতে তলায় গেছে, যার কারণে হচ্ছে সেই পাড়ের উপর দিয়ে নৌকা নিতে হচ্ছে। এই জন্য হচ্ছে নৌকাটা বেঁধে গেছিল। তো আসলে দেখেন প্রাকৃতিক পরিবেশ কি সুন্দর, আল্লাহ তাআলার নিয়ামত আমরা যতই দেখি ততই বেশি মুগ্ধ হই, কারণ আল্লাহ তাআলা পৃথিবীতে এত নিখুঁতভাবে সুন্দর সৃষ্টি করছে, সেটা আমরা কেউ কোনো মানুষের দ্বারা বা কোনো কারোর দ্বারা করা সম্ভব না। স্বয়ং আল্লাহ তাআলা যেভাবে করছে, আমরা যতই দেখি ততই মুগ্ধ হয়ে দেখেন কি সুন্দর পরিবেশ। আব্বু হচ্ছে হেঁটে হেঁটে আসতেছিল, আমি হচ্ছে নৌকার মাথায় উঠে বসলাম। ভাই বললো যে ওঠ, আমরা নৌকায় চলে যাই, কারণ আমরা তো বেশ খানিকটাই পথ, আব্বু তিনজন তো আসলে এই নৌকায় যাওয়া যাবে না, যে পরিমাণ মালামাল উঠাইছি, ঠিক আছে। তো আমরা হচ্ছে চারপাশে পরিবেশ সুন্দর মতো দেখতে দেখতে তারপর হচ্ছে আমাদের ঘেরে পৌঁছাই গেলাম। বেশি সময় লাগি নাই, হয়তো আপনার ভিডিওতে দেখছেন যে অনেক বেশি সময় মনে হচ্ছে, আসলে অনেক বেশি সময় না। তো আসার পরে হচ্ছে ভাই সবগুলো ধরে ধরে আস্তে আস্তে নামাচ্ছিল, কারণ এক একটাতে এক এক জিনিস ভাগ ভাগ করে রাখা হয়েছে, কারণ মাছের খাবার দিব, মাছের খাবার নিয়ে আসা হচ্ছে, গোবর নিয়ে আসা হয়েছে, তারপর হচ্ছে যে সারগুলোর কথা বললাম সেই সারগুলো নিয়ে আসা হয়েছে। তো সব কিছু হচ্ছে প্রথমে আস্তে আস্তে করে নৌকা থেকে পাড়ের উপর নামানো হচ্ছিল, ঠিক আছে।
কারণ একবারে তো সব কিছু নামানো সম্ভব না। আর ওদিক থেকে হচ্ছে আব্বু হাঁটতে হাঁটতে চলে আসছিল। তাছাড়া হচ্ছে আরও কিছু সার ছিল যা হচ্ছে ঘেরের চারপাশে দিতে হবে। হ্যাঁ, তো হচ্ছে এক পাড়ে এই জন্য সব কিছু নামায় নাই। তো সব কিছু না নামানোর কারণ হচ্ছে যে অন্য অন্য যে পাড় সেই পাড়ে হচ্ছে নৌকা চালায় যাওয়া যাবে। তো হচ্ছে এই যে গোবর যে বস্তা দেখতেছেন, এই বস্তাতে হচ্ছে গোবর কয় বস্তা, আর হচ্ছে এই পাড়ে যে সারগুলো লাগবে সেগুলোই নামাচ্ছি। কারণ সবগুলো সার যদি এক পাড়েই নামাই তাহলে অন্য অন্য পাড়েও কিন্তু এই সার দেওয়ার জন্য আমাদের ঘুরে অনেক কষ্ট করে যেতে হবে সার নিয়ে। এই জন্য হচ্ছে এক এক জায়গায় এক একটা করে নামাই নিচ্ছি। তো নামাই দেওয়ার পরে হচ্ছে আব্বু হচ্ছে নৌকা দিয়ে ভাই পাঠাই দিল। আব্বু হচ্ছে অন্য অন্য পাড়ে যে সারগুলো লাগবে সেই সারগুলো নামাতে চলে গেলো। এর ভিতরে হচ্ছে গোবরের বস্তা যেগুলো আছে ওই বস্তাগুলো হচ্ছে ভাই হচ্ছে মুখ বাঁধতে নিয়ে এসেছিলো। ওই বস্তাতে আমরা কি করি, এই গোবরের যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এই বস্তাগুলোতে প্রথম হচ্ছে এইভাবে মুখ যেভাবে দেখলেন এইভাবে মুখ বাঁধিয়ে নিয়ে আমরা হচ্ছে এটা হচ্ছে এসে ফেলাই দিই, ঘেরের ভিতরেই ফেলাই রাখি 2-3 দিন। হ্যাঁ, 2-3 দিন ফেলানোর পরে গোবরটা যখন একটু নরম হয়ে যায় বা একটা এটার যে পচা পচা যে একটা ভাব আসে, তখন ওইটা হচ্ছে আমরা আরেকটা কাজ করি। আরেকটা কাজ হচ্ছে যে ওইটাতে হচ্ছে আমাদের একটা পলিথিনের শেড বানানো আছে। হ্যাঁ, ওই পলিথিনের শেডের উপরে হচ্ছে এই গোবরটা দিয়ে আর হচ্ছে খোল দিয়ে 2-3 দিন ভিজাই রাখি। তারপরে হচ্ছে যাই ওই যে খাবারটা ওটা 2-3 দিন পরে দিই। তো এই গাছে যেহেতু সার দিব, তো এই গাছে হচ্ছে সেচ দেওয়ার জন্য হচ্ছে আমাদের ভিতর দিয়ে পাইপ ফেলায় রাখা হয়েছিল। এই কারণ এইগুলো হচ্ছে মেশিন দিয়ে সেচ দিত, প্রত্যেকদিন সকাল বিকালে পানি দেওয়া লাগে। তো হচ্ছে প্রথমে এই পাইপটা উঠাই নিয়েছিলাম, কারণ পাইপের উপর দিয়ে যদি সার দিই তাহলে তো সারের কোনো কাজই হবে না। তো ভাই পাইপ উঠাই বলতেছে হাতে তো কাদা লাগিয়ে গেল, এখন কি করবো? তো বললাম যে ভাই তাহলে আপনি হাতটা ধুয়ে নেন। তো হচ্ছে হাতটা ধুয়ে নেবে, কারণ এখন হচ্ছে সার দেওয়া শুরু করবো আমরা। ঠিক আছে, যে সারগুলো নিয়ে আসলাম আসলে এগুলো দেওয়া শুরু করবো, কারণ বেশি সময় তো আর নেওয়া যাবে না, তো বেশি দেরি তো করা যাবে না। তো প্রথমে হচ্ছে সার যেগুলো নিয়ে আসছিলাম ওইগুলো হচ্ছে বস্তা থেকে ঢালতেছিলাম। ঠিক আছে, তো ওইগুলো বস্তা থেকে ঢালার পরে হচ্ছে প্রথমে ভাবলাম যে প্রথমে সারগুলো এমনিতেই দিব, তো পরে আবার ভাবলাম যে না, সারগুলো যদি এমনিতে দিই তাহলে ভিতরে যে খোলগুলো দেওয়া আছে এগুলো ছিটে ছিটে গাছের পাতায় যেয়ে পড়বে, তাহলে তেমন কোনো কাজ হবে না। ঠিক আছে, তো এই চিন্তা করে হচ্ছে প্রথমে পানি দিয়ে ভালো করে সারটা মিশিয়ে নিলাম। ঠিক আছে, প্রথমে পানি দিয়ে মিশিয়ে নিলে কী হবে যে যখন আমরা সারটা ছিটায় ছিটায় বুনবো তখন হচ্ছে এগুলো উড়ে উড়ে ডুবে চলে যাবে না, এগুলো যে জায়গায় দেবো সে জায়গায় থাকবে। তো ভাই হচ্ছে সারগুলোতে পানি দিয়ে ভালো করে মিশাই নিয়ে তারপর হচ্ছে পাড়ে বোনা শুরু করলো। তো পাড়ে এইভাবে চারপাশ ঘুরে বুনে শেষ করলাম। তো প্রায় বেশি সময় লাগে না, আধা ঘন্টার ভিতরে সম্পূর্ণ সার বুনে আমরা শেষ করে পারছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ, কারণ অল্প সময় আমরা অতি দ্রুত কাজ করছি, যার কারণে অল্প সময় আমাদের কাজটা শেষ হয়ে গেছে। তো আমাদের এই পাশে যে ঘেরটা দেখতে পাচ্ছেন আসলে ওটাও আমাদের এক পরিচিত লোকের ঘের। উনি যে আসলে কি শসা গাছ লাগাইছে আসলে সেটা আমিই জানি না বা উনিই জানে না। মানে এখানে কেন বলতেছে এই কাহিনীটা আপনাদের বিষয়টা বলি। আসলে উনি যে গাছটা লাগাইছে ওনার গাছই হয়েছে, কিন্তু গাছে কোনো ফল নাই। দেখেন ওনার গাছ দেখাচ্ছি, কিন্তু এটা আমাদের গাছ না, ঠিক আছে। তো ওনার গাছ এত পরিমাণ ভালো কিন্তু গাছে কোনো ফল নাই। তারপর আমাদের গাছ যাই হোক বেশি একটা ভালো না, তারপর যে ফল আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আমাদের গাছে কি পরিমাণ ফল আছে, কিন্তু ওনাদের গাছ অনেক ভালো কিন্তু গাছে ওনার কোনো ফল নাই। তো জানি না কেন আসলে এটা বীজের সমস্যা নাকি ওনার যত্নের সমস্যা সেটাও জানি না।
ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো এই দেখেন, তারপর হচ্ছে আমি কি করলাম, আমি হচ্ছে নিচে চলে আসলাম, পাড়ের নিচে। পাড়ের নিচে কেমন ফল হয়েছে দেখেন, এটা দেখানোর জন্য, ঠিক আছে। তো এইভাবে সার টার দেওয়া শেষ করে আমরা পরে বাড়ি চলে আসছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।